S I R S I R এর যেটা আতঙ্ক, এই আতঙ্ক সৃষ্টি করলো কে? আজও পর্যন্ত নির্বাচন কমিশন কোনো ধরনের নিয়ম নীতি প্রকাশ করার আগেই কোনো না কোনো একটা চক্রয় মানুষকে বার্থ সার্টিফিকেট ও বিভিন্ন ধরনের নথি, পাসপোর্ট, এরকম ধরনের নথি বানানোর জন্য এমনভাবে প্রচার করা হলো, মানুষ সমস্ত মানুষ আতঙ্কিত হয়ে আছে। এই আতঙ্ক ছড়ানোর নিশ্চয় কোনো উদ্দেশ্য থাকতে পারে। আজ পর্যন্ত ইলেকশন কমিশনে কোনো ধরনের এসওপি জারি করে নাই। কি কি ডকুমেন্টস লাগবো না লাগবো এই কথাগুলো ইলেকশন কমিশন থেকে জানানো হয় নাই। আপনারা মিশাতে মিশামিশি এত আতঙ্কিত কেন হইতেছেন বুঝি না। সারা ভারতে ভোটার লিস্ট রিভিশন করলেও আমাদের আসামের ম্যাটারটা অনেকটাই অন্য ধরনের। কেননা আপনাদের নিশ্চয় মনে আছে দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার উনিশ পর্যন্ত আমরা এনআরসির জন্য সমস্ত ডকুমেন্টস এনআরসি কর্তৃপক্ষের হাতে জমা দিয়েছি। তার মানে আমাদের হাতে একটা করে কপি আছে, তার মানে সমস্ত ডকুমেন্টস আমাদের আছে। এমন পরিস্থিতিতে যদি দুই হাজার পঁচিশ সালে S I R নামে যেটা ইলেকশন কমিশনে ভোটার লিস্ট রিভিশন করার চেষ্টা করতেছে বা করবে, তাতে আমাদের আসামের মানুষের কোনো ডকুমেন্টসের অভাব হবে বলে আমার মনে হয় না। তাই এই ধরনের গুজব গুজবমূলক কথাতে আপনারা হতাশাগ্রস্ত হয়েন না, সবাই শান্ত সুস্থ থাকেন। একটা কথা মনে রাখবেন, দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত এই চার বছরে যতগুলো ডকুমেন্টস দিছেন, বঙাইগাঁও চিরাঙের মানুষ ধেমাজি পর্যন্ত যায় ভেরিফিকেশন হয়েছে। S I R এর চাইতে অনেক অনেক গুণ কম কাগজ লাগবে। কাগজপাতির যে নতুন কোনো কাগজপাতি উঠান লাগবো এর প্রয়োজন হবই না। তাই আপনারা আতঙ্কিত হেন না, মিশামিশি আতঙ্ক আতঙ্কিত কইরেন না মানুষের। বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট এগুলা খুব খরচি বস্তু, এগুলাতে আপনারা যাওয়ার প্রয়োজন নাই। মানুষকে আতঙ্কিত করা মানুষই সমাজে বেশি, সোশ্যাল মিডিয়াতে বেশি। আর আপনাদেরও একটা স্বভাব খারাপ আছে, আতঙ্কিত করা ভিডিওগুলো আপনারা বেশি শেয়ার করেন। হয়তো আমি বলতেছি আপনারা কেউ শেয়ার করবেন না।
এমন কাজ করবেন না যেটাতে মানুষের উপকার করতে না পারলেও যাতে ক্ষতি হয়, এই কাজগুলো বর্জন করুন। ধন্যবাদ।